ঐকমত্য কমিশন নোট অব ডিসেন্ট বাদ দিয়েছে, এটা প্রতারণা বললেন মির্জা ফখরুল। সূত্র সময় টিভি। আজকের সংবাদে সকলকে স্বাগতম। সংবাদটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন যুক্ত হয়ে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন পরবর্তী খবর সবার আগে পাওয়ার জন্য। জুলাই সনদ বাস্তবায়নের উপায় সম্পর্কিত সুপারিশে জাতীয় ঐকমত্য কমিশন নোট অব ডিসেন্ট বাদ দিয়ে প্রতারণা করেছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার ২৯ অক্টোবর জাতীয় প্রেস ক্লাবে এক প্রকাশনা অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, গতকাল জুলাই সনদ বাস্তবায়নের উপায় সম্পর্কিত সুপারিশ দিয়েছে ঐকমত্য কমিশন। অবাক বিস্ময় দেখলাম, বিএনপির নোট অব ডিসেন্ট লিপিবদ্ধ করার প্রতিশ্রুতি ছিল সনদে, তা বাদ দেওয়া হয়েছে। এর মাধ্যমে জনগণ ও রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রতারণা করা হয়েছে। এগুলো দ্রুত সংস্কার করা প্রয়োজন। মির্জা ফখরুল আরও বলেন, গ্রহণযোগ্য নির্বাচনে জনগণের সংসদ তৈরি হলে যে সংস্কার প্রস্তাব করা হয়েছে তা সেখানে বাস্তবায়ন হবে। নির্বাচন যত দেরি হচ্ছে, ফ্যাসিবাদ শক্তি তত শক্তিশালী হচ্ছে জানিয়ে তিনি বলেন, যারা এনার্কি দেখতে চায় তারাই নির্বাচন পেছানোর কথা বলছে। সবার আগে সব সংবাদ পেতে আজকের খবর চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আপনার মতামত কমেন্টস করে জানান। ভিডিওতে লাইক দিন ও সবাইকে জানানোর জন্য শেয়ার করুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।